গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম উঠে ওঠা হয়ে গেছে, এখনো অবশ্য রোদের দেখা নেই, ঝড় বৃষ্টি হয় কি না। সবাই নিশ্চয়ই ভালোই আছেন। আর চাটা খাওয়া হয়ে গেছে, এখনো অনেকে উঠবেন না।
আকাশে অনেক মেঘ।
হ্যাঁ, আকাশে প্রচুর মেঘ ঢুকেছে। আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, আবার শিলা বৃষ্টি হয়েছে। তো আমাদের টাউনে এখনো হয়নি, কিন্তু পাশাপাশি মানে জায়গাতে হয়েছে, খবর পেয়েছি, খবর পাচ্ছি আর কি। ঠিক আছে, এই চা খাবো, এই চা নিয়ে বসেছি, ওষুধ খাবো। সকালবেলা না ঘুম থেকে উঠে গলাটা একটু ভারী ভারী হয়ে যায়, হ্যাঁ, যার জন্য গলাটা একটু মোটা মোটা লাগে। সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি সব কিছু শেয়ার করবো। চাটা খেয়ে নিই। ঠিক আছে, চাটা খুব গরম, আমি গরম চা খেতে পারি না, তাই জন্য ঠান্ডা করতে দিচ্ছি।
হলুদ কালারের কি সুন্দর একটা গোলাপ ফুটছে। এদিকে অপরাজিতাগুলা দারুণ ফুটেছে, একদম সাদা। শিউলি ফুলগুলো নিচেতে পরপর হয়ে যাচ্ছে। অনেকগুলো জুঁই ফুল হয়েছে, জুঁই ফুলের গন্ধ খুব সুন্দর। অপরাজিতাগুলো কত সুন্দর হয়েছে। হলুদ কালারের কলকে ফুলগুলো ডালে ডালে পরপর হয়েছে। গন্ধরাজ ফুটেছে, এখানেও একটা ফুটেছে গন্ধরাজ। হ্যাঁ, ছিন্নমস্তা কি সুন্দর ঝুলছে ছিন্নমস্তা। সন্ধ্যা মালতীগুলো পরপর হয়েছে। এদিকে জবা ফুলগুলো ডালে ডালে যথারীতি লাইন দিয়ে ফুটেছে, দুটো থেকে আরম্ভ করে অনেক বাবা, পরপর লাইন দিয়ে হয়েছে। লাল জবা। আজকে স্পেশাল ক্যাপসিকাম দিয়ে KablichholarGhigney🙍♀❤🌹🌹💪।
এটা আবার কি করছে?
আজকে এই যে কাবলি ছোলা কাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এটার ঘুগনি করবো বুঝলে।
হুম হুম।
এটা কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আলু দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি, একটু অন্যরকম করে করবো।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, আগে সিদ্ধটা করে নিই।
আচ্ছা, ঠিক আছে।
এই যে
কাবলি ছোলা।
কাবলি ছোলা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এখন লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম।
হুম হুম।
হ্যাঁ, এটা একটা ঘুগনি করব।
আচ্ছা, ঠিক আছে।
মটরের ঘুগনি তো হয়, আমি কাবলি ছোলার ঘুগনি করব।
আচ্ছা, ঠিক আছে।
তেল দিলাম বুঝলে, একটু জিরে দেবো,
হুম হুম
একটা শুকনো লঙ্কা দেবো,
হুম
জিরে ধনে গুঁড়োটা দেবো, পুড়ে না যায় একটু জল দিয়ে দিই অল্প করে, আর একটু জল দিয়ে দিই, জল দিয়ে দিই একটু। আচ্ছা, এরপরে কাশ্মীরি লঙ্কা দেবো আর একটু হলুদ দেবো। ঘরে যা আছে আর কি সেগুলোই দিবেন, যেহেতু এটা নিরামিষই, এতে একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর জিরে ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো।
হুম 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 হুম
এবার একটু হলুদ আর মিষ্টি দেবো,
হুম
মানে তেলের উপরে সব দিয়ে দিচ্ছি।
হুম।
তারপরে ওটা সাঁতলে নেবো সিদ্ধ করা জিনিসটা।
আচ্ছা।
কষাবার কোনো ব্যাপার নাই বুঝলে, এখানে কষাকষি কিছু করছি না, সমস্ত কিছু সবজি সিদ্ধ করে নিয়েছি আর তেলের উপরে সমস্ত মশলা দিয়ে ওটাকে ঢেলে দেবো।
হুম। আচ্ছা, হলুদ দিলে এবার নুন দিচ্ছ।
হ্যাঁ, লবণটা দিয়ে দিই, এরপরে মিষ্টি দেবো।
আচ্ছা, এবার মিষ্টি দিলে।
এরপরে মিষ্টি দেবো। আমি কিন্তু ধনে পাতাও দিয়ে দিয়েছি।
আচ্ছা।
সব ফুটছে। এটা আর একটু ফুটুক, তারপর ঢেলে দেবো।
হুম
এটা একটু অন্যরকম হবে স্বাদটা, সবসময় তো কষানো হয় তাই না, কিন্তু এটা একবার সাঁতলে ঢেলে, সিদ্ধ করাটাকে একদম সাঁতলে ঢেলে দিচ্ছি সমস্ত মশলা দিয়ে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এর টেস্ট অন্যরকম হয় কিন্তু।
আচ্ছা, ফুটে গেছে।
এবার ঢেলে দিচ্ছি।
আচ্ছা।
সব সিদ্ধ হয়েছে, অথচ ঘাটা হয়নি বুঝলে।
হুম।
হয়েছে?
হুম।
এটা ফুটতে দিতে হবে, এটা না ফুটতে দিলে হয়?
হ্যাঁ, এবার তো ফুটবে। হুম, ফুটুক।
হ্যাঁ, ফুটুক। হলো।
বেশ লাল লাল কালার হয়েছে।
হ্যাঁ, এবারে একটু
হুম
জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো,
হুম হুম
গোলমরিচ হলো।
হুম।
তারপর আর একটু গরম জল দিয়েছে, গরম জলটা আছে,
আচ্ছা, দিয়ে দাও।
টেনে গেছে না?
হুম। আর কিছু দিবে নাকি?
না, ও দাঁড়াও, তুমি যখন বললে আজকে ধনে পাতা দিয়েছি, আর কসুরি মেথি দেবো না, ধনে পাতা দিয়েছি ওটাই হবে।
হুম। আচ্ছা, আর কিছু দিবে
আর কি দেবো?
না?
তুমি বাগার কথাটা বলছো কেন? আর কিছু দিবে? আর কিছু দিবে?
তুমি তো মাঝে মাঝে ঘি মি দাও।
তার মানে আর এক, না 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 না, তাহলে আর একটু শুকনো ধনে পাতা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দিয়ে,
ধনে পাতা দিয়েছি, আর একটু শুকনো ধনে পাতা দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দাও।
এটা শুকনো ধনে পাতা, ধনে পাতা শুকনো করে রেখেছি,
আচ্ছা আচ্ছা।
কাঁচা দিয়েছিলাম, এবারে নামিয়ে দিই, বুঝলে?
হুম হুম।
সব একদম কমপ্লিট KablichholarGhigney করলাম।
আচ্ছা,
এবার নামিয়ে দিই।
ক্যাপসিকাম দিয়ে KablichholarGhigney।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া একটু ভালো গুছিয়ে দিই।
হুম।
ক্যাপসিকাম দিয়ে KablichholarGhigney।
ক্যাপসিকাম দিয়ে KablichholarGhigney কমপ্লিট।
হুম হুম হুম,
ওকে।
ভালো হয়েছে,
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে,
KablichholarGhigney,
ক্যাপসিকাম ধনে পাতা দিয়ে কাবলি ছোলার ঘুগনি কেমন হয়েছে দেখ।
KablichholarGhigney কেমন হয়েছে বল? ঠিক আছে,
ভালো। সুন্দর টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে।
মিষ্টি দিয়ে খেতে বেশ ভালো লাগছে।
হুম,
আর ছোলাগুলো একদম প্রপারভাবে সেদ্ধ হয়েছে, ঝালটাও ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ, আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম।
হুম, একদম।
ঝাল টাল ঠিক হয়েছে?
তাহলে বন্ধুদের বলে দিই নাকি, আমি আজকে
হুম হুম। KablichholarGhigney।
একটু কাবলি ছোলা বলে ভেঙে দেখা
হুম।
হুম
কেমন সিদ্ধ হয়েছে দেখ,
হুম। হাতে একদম করলে পুরো একদম সেদ্ধ, হুম, গলে যাচ্ছে একদম, মাখা মাখা হয়ে যাচ্ছে।
অথচ গোটা আছে। আর কাবলি ছোলাতে ভিটামিনও আছে।
হুম, ভালো টেস্ট হয়েছে।
আর ছেলে খাচ্ছে তো দেখছেন তো, ছেলে বলছে খুব ভালো হয়েছে। আর আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম বুঝলি তো, ওই জন্য সিদ্ধটা ভালো হয়েছে।
কি ভিজিয়ে রেখেছিলাম?
হ্যাঁ, কাবলি ছোলা, কাবলি ছোলা ছাড়া কি ভিজাবো?
কি ভিজিয়ে রেখেছিলাম? ও।
হুম
রাজমাকেও ভিজিয়ে রাখতে হয়, কলাই মাছ তো ভিজিয়ে রাখলে ভালো, ফুলে ভালো।
হুম
হুম।
হ্যাঁ, সকালে রান্না করব বা বিকেলে রান্না করবো, ওগুলো ভিজিয়ে রাখলে ভালো হয়। আর আমি রান্নাটা কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আগে সব সিদ্ধ করে নিয়েছি বুঝলি, আলু আর ক্যাপসিকাম, কাবলি ছোলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি বাজিয়েছি।
হুম। সেদ্ধ করে নিয়েছে।
হ্যাঁ, দুটোর মধ্যে এরকম হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ, তারপরে তেল দিয়ে গোটা জিরে দিয়েছি। হ্যাঁ, আর একটু শুকনো লঙ্কা একটা ছিঁড়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো তো লাগবেই, লঙ্কা লাগবে, আর একটু মিষ্টি দিয়েছি। এইভাবে।
যা যেরকম রেসিপিতে লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষের রেসিপি যেমন লাগে এভাবে আমি করেছি।
হুম
আপনারা এইভাবে করবেন কাবলি ছোলার ঘুগনি। মটরের ঘুগনি করেন, কিন্তু আমি নাম দিয়েছি কাবলি ছোলার ঘুগনি। এটা একটা মানে নতুন নাম, লোক ঘুগনি ঘুগনি বলতেই ঘুগনি বুঝে যে মটর ডালের ঘুগনি, মটর ডাল না মটরের ঘুগনি, কিন্তু আমি কাবলি ছোলার ঘুগনি করেছি। এভাবে করবেন, করে খেয়ে দেখবেন ভালো লাগবে খেতে, সুন্দর লাগবে খেতে।
হুম।
তবে আগের দিন ভিজিয়ে রেখে দিবেন কাবলি ছোলাটা, তাহলে ভালো হয়। আর এমনি কাবলি ছোলাতে ভিটামিন আছেই, ভালো। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।